দীর্ঘদিন থেকে চ্যাংড়াবান্ধা ধরলা নদী থেকে অবাধে বালি তুলে যাচ্ছিল স্থানীয় বালি মাফিয়ারা। মাঝে পুলিশ প্রশাসনের বারংবার অভিযানে বালি মাফিয়ারা ধরলা নদী থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন সাময়িক বন্ধ রাখলেও পরবর্তীতে পুলিশ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে আবার সেই উত্তোলন জারি রাখে। বাধ্য হয়ে শুক্রবার মেখলিগঞ্জ থানায় এক বিশাল পুলিশ বাহিনী অভিযোগের ভিত্তিতে ফের অভিযানে নামে। চ্যাংড়াবান্ধা ধরলা নদী থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন বন্ধ করে। এদিন ওই অভিযানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা অতিরিক্ত police super IPS Sandip Garai, Mekhliganj মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানার সিআই ভাস্কর প্রধান, ওসি মণিভূষণ সরকার। জানা যায় যে পুলিশি অভিযান চলাকালীন স্থানীয় কতিপয় গ্রামবাসী প্রশাসনের কাজে হস্তক্ষেপ করে। পুলিশ বাহিনীর সঙ্গে গ্রামবাসীরা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পুলিশ দুটি ফকলেন, জেসিবি এবং তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে এবং ঘটনাস্থলে থাকা কয়েকজনকে গ্রেপ্তার করে। এদিনের ওই অভিযান প্রসঙ্গে সীমা সমাচারকে বিস্তারিত কি জানালেন মাথাভাঙ্গা অতিরিক্ত police super IPS Sandip Garai, শোনাবো আপনাদের।
স্যার, এই দীর্ঘদিন দিয়ে স্যার এই ধরলা নদী স্যার বালি চুরি হচ্ছে স্যার। এটা স্যার পেপারে বিভিন্ন মিডিয়া শিরোনামে আসছে স্যার। আজকে স্যার আপনি এসডিপিও সাহেব, ওসি সাহেব এসে স্যার এখানে জেসিবি আটক করলেন, ট্র্যাক্টর আটক করলেন, স্যার এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনি আমাদেরকে?
আমাদের কাছে কিছু কমপ্লেন আসলো যে কিছু জায়গাতে এরকম অবৈধভাবে বালি তোলা হচ্ছে। তো হ্যাঁ, তো অবৈধভাবে বালি তোলা হচ্ছে আমাদের কাছে, এরকম রাতের অন্ধকারে তোলা হচ্ছে। তো আমরা আজকে একটা আমাদের কুচবিহার পুলিশের তরফ থেকে একটা অভিযান চালাই। তো অভিযান চালিয়ে যারা এই বেআইনি কাজকর্ম করছিল তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আইনত যে কাজকর্ম আছে অ্যাজ পার লিগ্যাল স্টেপ আমরা নিচ্ছি।
স্যার, আজ কি কি আটক করলেন স্যার?
আজকে এখনো পর্যন্ত আমরা দুটো জেসিবি আটক করেছি এখানে নদীর ধারে এবং তিনটে ট্রাক্টর লোডেড আছে, যারা ইলিগাল স্যান্ড আছে ওখানে, সেটা আটক করেছি।
স্যার, এই অভিযান কোন কোন জায়গায় চলছে স্যার?
এটা আমাদের এই চ্যাংড়াবান্ধা এলাকা এবং পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, যেখানে নদীর ধারে এই বেআইনি কাজকর্ম চলছিল রাতের দিকে, সেই জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি।
স্যার, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে কি কি আইনগত ব্যবস্থা নেবেন?
তাদের বিরুদ্ধে আমরা অ্যাজ পার ল আইনত ব্যবস্থা নেব।
ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.